নমস্কার বন্ধুরা, Bengali easy food 2.0-তে সবাইকে স্বাগত জানিয়ে আমি মুনি। আজ যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে এঁচোড়। খুব কম মশলায়, একদম ঘরোয়া মশলায় এঁচোড়টা রান্না করব। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করি ভালো লাগবে। এঁচোড় অনেকভাবে রান্না করা যায়, অনেক রকম চিংড়ি দিয়ে করা যায়, অনেক কিছু দিয়ে করা যায়, তবে এটা একদম ঘরোয়া মশলায়, সেরকম কিছুই না, প্লেন এঁচোড়টা রান্না করব। দেখুন, প্রথমেই এঁচোড়টাকে দেখাচ্ছি আমি। এই যে বাটিতে একটু সর্ষের তেল নিয়েছি, হাতে ভালো করে লাগিয়ে নেব, যাতে এঁচোড়ের যে আঠাটা বেরোয় না, ওটা হাতে লাগলে একদম ছাড়ে না। এইভাবে এই এঁচোড়গুলোকে পিস পিস করে নিচ্ছি। ছোট ছোট পিস করলে কাটতে সুবিধা হয়। তারপর এই পেছনের খোসাটা ছাড়াচ্ছি। আমার এই বটিটা দেখতে ছোট কিন্তু প্রচণ্ড ধার। এই যে মাঝখানের এইটা ফেলে দেবো, সাদা অংশটা, এটা একদম খুব নিচ থেকেই ফেলবো, যাতে এইটা একদম জালি জালি যে ব্যাপারটা অবধি চলে আসে। মাঝখানে একটুও সাদা অংশ রাখবো না, তাহলে মানে ওই জায়গাটায় ঝোল মশলা একটু কম ঢোকে, মনে হয় যেন একটু অল্প তেল মশলা ঢুকে যায়, যেহেতু ওটা তো একদম পুরু সাদা অংশটা। তাই যতক্ষণ ওই জালি জালি অবধি আসে মাঝখানের যে বুকোটা ততটাই ফেলতে হয়। এই যে এইরকমভাবেই কাটবো। আর পেছনের যে খোসাটা সেটাও কিন্তু বেশ অনেকটা বাদিয়েই কাটতে হয়। এখন অবশ্য এঁচোড়ের সিজন না, খুব বেশি টেস্ট হয় না এইসব এঁচোড়, তবুও এঁচোড় খেতে কিন্তু খুব ভালো লাগে। একদম মাংসের সমস্ত মশলা দিয়েই এঁচোড় রান্না হয়, ওই জন্য অনেকে আবার বলে গাছ পাঠা, যেহেতু পাঁঠার মাংসের সব মশলাই এতে দেওয়া হয়। এঁচোড়ের ডাল খেতেও খুব ভালো লাগে।
একদিন ডাল বানাবো এঁচোড় দিয়ে। এবার এই যে ছোট ছোট করে পিস করে নিচ্ছি। খোসা ছাড়িয়ে এঁচোড়গুলোকে একটা জলের মধ্যে ভিজিয়ে দিলে আঠাটা বেরিয়ে যায়, তারপরে পিস করতে সুবিধা হয়। এই যে দেখুন এঁচোড়টা কাটা হয়ে গেছে। এরপরে একটু আলু কেটে নেব। আলু যে কোনো রান্নায় দিতেই হয়, নাহলে রান্নার টেস্ট খুব ভালো আসে না। তবে আবার কিছু কিছু রান্নায় আলু দিলে ভালো লাগে না, বেশিরভাগ রান্নায় আলু দিতে হয়। যে আলুটা কেটে নিলাম। এঁচোড় নিরামিষও করা যায়, তবে নিরামিষ খেতেও খুব সুন্দর লাগে, কিন্তু আমার অতটা ভালো লাগে না নিরামিষ। এরপরে গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিলাম। আর এঁচোড়টাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এইবার এঁচোড়টাকে একটু সিদ্ধ করতে দিয়ে দিলাম। ফার্স্ট টাইম আমি এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নেব, তার জন্য একটু হলুদ আর অল্প একটু নুন দিচ্ছি, দিয়ে এঁচোড়টাকে হাফ সিদ্ধ মতো করব। এরপরে আমি এই এঁচোড়টা রান্নার জন্য যে মশলা দেব সেই মশলার একটা পেস্ট করে নিচ্ছি। দেখুন এই যে রসুন, আদা, টমেটো, এটাকে একটা পেস্ট বানিয়ে নেব মিক্সিতে। আর এদিকে আমার এঁচোড়টাও হাফ সিদ্ধ মতো হয়ে গেছে। এরপর এঁচোড়টাকে আমি তুলে নেব। খুব ভালো করে জল ছেঁকে এঁচোড়টাকে আমি তুলে নিচ্ছি। এরপর আবার কড়াটা বসালাম, বসিয়ে একটু সর্ষের তেল দিচ্ছি, বেশি করেই সর্ষের তেল একটু দিয়ে দিলাম, আর দিতে লাগবে না। এরপর আমি এঁচোড়টাকে দিয়ে দিলাম। এঁচোড়টা একটু ছাঁকা তেলে তেলে ভাজাটা থাকলে টেস্টটা বেশি হয়, তাই একটু তেল বেশি দিলাম। দিয়ে এঁচোড়টাকে খুব সুন্দরভাবে একটু লালচে লালচে করে ভেজে নেব।
এই যে এঁচোড়টা একটু বাদামি বাদামি লালচে মতো হয়ে গেছে, এরপর আমি তুলে নিচ্ছি। এবার ওই একই তেলেই আমি আলুটাকে একটু ভেজে নেব। আলুটাকে খুব ভালো করে ভেজে নেব, একটু লালচে লালচে করে। আলু ভাত ভেজে রান্নায় দিলে তার টেস্ট একটা অন্যরকম হয়, ভাজা ভাজা গন্ধ। ওই একই তেলেই আবার আমি একটু তেজপাতা দিচ্ছি আর পেঁয়াজ কুচানো দিয়ে দেব। পেঁয়াজ কোচা রান্না এক ধরনের হয়, বাটা রান্না আর এক ধরনের হয়। কোচানো রান্নাটা বেশি ভালো লাগে। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম ভালো করে, তারপর ওই যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেইটা দিয়ে দিলাম। এরপর স্বাদ মতো নুন দিলাম, প্রয়োজন মতো হলুদ দিলাম, প্রয়োজন মতো একটু জিরের গুঁড়ো দিলাম, একটু ধনের গুঁড়ো দিলাম, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম স্বাদ মতো। দিয়ে খুব ভালো করে মশলাটাকে মিক্সড করে নিচ্ছি। আর ওই পরিমাণ মতো একটু চিনি দিলাম। সমস্ত মশলা এঁচোড়ের পরিমাণ অনুযায়ী দেওয়া হবে। এখানে আমার এঁচোড়টা খুব বেশি না, মিডিয়াম ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। মশলার গা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আলুগুলোকে দিয়ে দিলাম, দিয়ে আলুটাকেও খুব ভালো করে কষিয়ে নেব। কষানোটা আমার হয়ে গেছে। এরপর আমি ভাজা এঁচোড়টাকে দিয়ে দিলাম, দিয়ে এঁচোড়টাকে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন কত সুন্দর দেখতে লাগছে কষাটা, মনে হয় না মাংস। খুব ভালো করে কষিয়ে নেব এঁচোড়টা। কষানো যত সুন্দর হয় রান্নার টেস্ট তত সুন্দর হয়। কষানোটা আমার হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি।
খুব বেশি জল দেব না, যেহেতু এঁচোড়টা আগেই সিদ্ধ ছিল, তারপর ভাজা ছিল, আলুটাও ভাজা ছিল। একটু চাপা দিয়ে দিলাম, চাপাটা খুললাম এই যে। আর খুব বেশি শুকনোও করবো না, খুব বেশি ঝোলা না, মাঝামাঝি একটা গ্রেভি টাইপের হলে খেতে খুব সুন্দর হয়। একটু ঘি দিয়ে দিলাম। একদম শেষের দিকে সেই ঘিটা দিতে হয়, গন্ধটা সুন্দর হয়, একটু তেলা তেলা হয়। এই যে একটা গরম মশলা দিলাম, এটা আমার বানানো গরম মশলা, যেটা খাসির মাংসের জন্য বানিয়েছিলাম, দেখিয়েছিলাম, সেই মশলাটাই এক চামচ দিলাম। আর এই গরম মশলাটা হলো প্যাকেটের গরম মশলা, এই দুটো মিক্সড করে দিলাম। দিয়ে গরম মশলার সাথে এঁচোড়টাকে খুব ভালো করে মিক্সড করব। রান্নাটা আমার মোটামুটি হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন নেক্সট ভিডিও সবার আগে দেখার জন্য। ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.